নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি স্মৃতি, আর আপনারা দেখছেন এই মুহূর্তের বিশেষ খবর। তৃণমূল নেতার গাড়িতে সজোরে ধাক্কা স্করপিওর, গুরুতর আহত হয় ওই যুব তৃণমূল ব্লক সভাপতি। বিস্ফোরক অভিযোগ, তৃণমূলের একাংশ বিজেপির সঙ্গে হাত মিলিয়ে এই কাজ করার চেষ্টা করছে, যার জেরে ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মালদার হরিশ্চন্দ্রপুর সদর এলাকায়।
যুব তৃণমূল নেতার গাড়িতে পেছন থেকে সজোরে স্করপিওর ধাক্কা, গুরুতর আহত যুব তৃণমূল ব্লক সভাপতি। ষড়যন্ত্র করে খুনের চেষ্টার অভিযোগ পরিবারের। বিস্ফোরক অভিযোগ, তৃণমূলের একাংশ বিজেপির সঙ্গে হাত মিলিয়ে এই কাজ করার চেষ্টা করছে। পাল্টা কটাক্ষ তীর বিজেপির।
আমরা আসছিলাম ওদের থেকে।
কোন দিক থেকে আসছিলে?
বাড়ি থেকে আসছিলাম, হরিশ্চন্দ্রপুরে ঢুকছিলাম, ওরা ফলো করে আমাদেরকে আসছিল।
কারা?
ওই যে মানে কি নাম আছে জানি না ওদের নামটা ঠিক হতে করে। ওরা আসছিল পিছন দিকে আমাদেরকে কিনা মানে দেখে শুনে ওরা মানে এটা একটা করেছে আমাদের।
তবে এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য মালদা জেলার হরিশ্চন্দ্রপুর সদর এলাকায়। স্থানীয় সূত্রে খবর, নিজের ব্যক্তিগত গাড়িতে করে হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লক যুব তৃণমূল সভাপতি পূজন দাস সদর এলাকার দিকে যাচ্ছিলেন। সেই সময় কিরণবালা বালিকা বিদ্যালয়ের সামনে একটি স্করপিও তার গাড়িতে এসে সজোরে ধাক্কা মারে। ঘটনাস্থলে জ্ঞান হারান যুব নেতা পূজন। তাকে নিয়ে যাওয়া হয় হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে। পরবর্তীতে চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে রেফার করা হয়। তার অনুগামী এবং পরিবারের অভিযোগ, তৃণমূলের মধ্যে থেকেই ষড়যন্ত্র করে পূজনকে খুনের চেষ্টা হয়েছে, বিজেপির সঙ্গে হাত মিলিয়ে কাজ হয়েছে।
জাস্ট আমার ভাই বাড়ি থেকে বেরিয়েছিল, বাড়ি থেকে বেরিয়েছিল, বেরোয় পড়ার পরে কিছুগুলো লোক মানে সামনে এসে ষড়যন্ত্র করে আমার ভাইকে মারার চেষ্টা করছে। এবার কিছু বিজেপির লোকের সঙ্গে আমাদের টিএমসি পার্টির লোকের সঙ্গে ষড়যন্ত্র করে ভাইকে মারার চেষ্টা করে। কাঁচ মাছ ভেঙে ভাইয়ের একদম বুকে একদম অজ্ঞান হয়ে গেছিলো। অজ্ঞান হওয়ার পরে তারপরে ভাইকে এখন ট্রান্সফার করা হয়েছে।
খবর পেলাম, সাহেব আমাকে বলল যে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, পূজন দাস আমাদের যুব সভাপতি যে আছে, গিয়াদা তাড়াতাড়ি হসপিটালে আসো। হসপিটালে এসে জানতে পারি একটা গাড়ি পেছন থেকে পূজন দাসের গাড়িটাকে ঠুকে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে অ্যাক্সিডেন্ট হওয়ার পরে কিছু লোক যারা ওই গাড়িতে ছিল, অন্য গাড়িতে যে গাড়িটা অ্যাক্সিডেন্ট করে, তারা একটু হাসি টাসি মানে হাসির মজাক যেটা বা ইচ্ছাকৃত, এরকম আমাদের একটা সন্দেহ হচ্ছে। দেখা যাক, পুলিশকে আমরা জানিয়েছি। এখন পূজন দাসকে এখান থেকে রেফার করা হলো মালদা, আমরা এখন নিয়ে যাচ্ছি।
যদিও বিজেপির দাবি এটা তৃণমূলের অন্তর্দ্বন্দ্বের কারণ, বিজেপি এই সবে যুক্ত নেই।
আপনি জানেন বিজেপি এগুলাতে বিশ্বাস করে না এবং সম্পূর্ণ বিজেপি যারা বলছে বিজেপির ষড়যন্ত্র, এগুলো ভিত্তিহীন। এটা তৃণমূলের গোষ্ঠী কোন্দল, গোষ্ঠী কোন্দল জন্য এগুলো তৃণমূলের মধ্যে এগুলো মারপিট, গন্ডগোল, ঝগড়াঝাটি চলছে। এটা আমাদের দেখার দরকার নাই। সারা পশ্চিমবাংলায় এইভাবেই চলছে, তৃণমূল টু তৃণমূল। এতে বিজেপির কোনো ই নাই।
সমগ্র ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। ঘাতক গাড়িটি আটক করা হয়েছে। মালদা থেকে পার্থ প্রতিম দাসের রিপোর্ট, KHABOR BANGLA।
অপমানের অভিযোগে প্রতিবাদে ডায়মন্ড হারবার আদালতে কর্মবিরতি আইনজীবীদের। বিচারকের বিরুদ্ধে সরকারি আইনজীবীকে অপমান, যার জেরে সোমবার থেকে বন্ধ ডায়মন্ড হারবার সিভিল ও ক্রিমিনাল কোর্টের কাজ।
বিচারকের বিরুদ্ধে সরকারি আইনজীবীকে অপমানের অভিযোগে প্রতিবাদে ডায়মন্ড হারবার আদালতে কর্মবিরতি আইনজীবীদের। এরই জেরে সোমবার থেকে বন্ধ ডায়মন্ড হারবার সিভিল ও ক্রিমিনাল কোর্টের কাজ। আইনজীবীদের অভিযোগ, গত 6 তারিখ ডায়মন্ড হারবার আদালতে সরকারি আইনজীবী সুদীপ হালদারকে আদালত চত্বরে গাড়ি রাখা নিয়ে বিচারক তাকে অপমান করে বলে অভিযোগ। এ ঘটনার প্রতিবাদে সোমবার ডায়মন্ড হারবার ক্রিমিনাল ও সিভিল কোর্টের আইনজীবীরা প্রতিবাদ জানিয়ে আদালতের কাজ বন্ধ করেন। আইনজীবীদের দাবি, যতক্ষণ না পর্যন্ত ঘটনা সুরাহা হবে ততক্ষণ আদালতের কাজ বন্ধ থাকবে।
সমস্যা আমাদের প্রচুর আছে, অনেক সমস্যা বলে শেষ হবে না। কিন্তু গত ইংরাজি 6 তারিখে, মানে ছট পুজোর আগের দিন, ঠিক 10 সাড়ে 10টার সময় আমি আমার গাড়ি নিয়ে কোর্টে ঢুকি। গাড়িটা ঘোরাচ্ছি, গাড়ির সিটে আছি, গাড়ি থেকে তখন নামিয়েও নি, গাড়ির কাঁচ নামিয়েছি। ইন the mean time আমাদের এসিজেমের গাড়ি, স্যান্টো গাড়ি আসে, আমার গাড়ির সামনে দাঁড়ায়, দাঁড়িয়ে এসিজেম গাড়ি থেকে নামে, নেবে আমার দিকে মুখে থুতনি দিয়ে বলে কী হলো? আমি বললাম স্যার কী হলো? বলছে এখানে ঢুকিয়েছেন কেন গাড়ি, বেরোন বেরোন। ঠিক এইভাবে, মানে থ্রোয়িংটা এত বাজে ছিল, বেরোন বেরোন, মানে থ্রেট করলো আমাকে। আমি বললাম স্যার ফাঁকা ছিল। তখন উনি আমাকে বললেন একটা এসিজেমের ভাষা, বলছে ফাঁকা থাকলেই সেখানে ঢুকিয়ে দিতে হবে বলে উনি গজগজ করতে করতে ওপরে চলে গেলেন। দেন অ্যান্ড দেয়ার আমি আমার সেক্রেটারিকে জানাই এবং বারের অন্যান্য মেম্বাররাও জানে, আমরা 8-10 জন এডিজের কাছে যাই এবং এডিজেকে ব্যাপার টোটাল ম্যাটারটা জানাই। এডিজে বলেন আমার কালকে ছট, আমি দুদিনের জন্য বাড়ি যাচ্ছি, আপনারা একটু এখন শান্ত থাকুন, আমি 12-13 তারিখে ফিরে এসে একটা সমস্যার সমাধান করব। এক সপ্তাহ হয়ে গেছে, উনি কোনো সাড়া করছেন না। এসিজেমও প্রত্যেকের সঙ্গে বাজে ব্যবহার করছেন, দীর্ঘদিন ধরে করেন, প্রত্যেকটা জুনিয়র সিনিয়রের সঙ্গে এসিজেম বাজে ব্যবহার করেন। কেন করেন আমরা জানি না, ওনার কি পার্সোনাল সমস্যা আছে। আমরা এই জন্য আজকের টোটাল সমস্ত কোর্ট আমরা যদি আমরা বিচার পাই, আমরা সমস্ত কোর্ট বন্ধ রেখেছি।
গত 6 তারিখের ঘটনাকে কেন্দ্র করে যে উকিলবাবুদের সম্মান নিয়ে যে প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে, সেটা নিয়ে আমরা এডিএ সাহেবের কাছে যাই। এডিএ সাহেবকে সমস্ত কথা ওপেন এজলাসেই আমরা বলি। উনি আমাদেরকে প্রমিস করেছিলেন যে আমি ছট পুজোতে ব্যস্ত থাকবো, ফিরে এসে ম্যাটারটা 10-12 তারিখ নাগাদ আমি ম্যাটারটা বসে একটা অ্যামিকেবল সেটেলমেন্ট করে দেবো।
10-12 তারিখ কেটে যাওয়ার পরও উনি তার কোনো স্বতঃস্ফূর্ত উত্তর আমাদের দেননি বা কোনো কথাও আমাদেরকে বলেননি যে এখন সম্ভব হচ্ছে না, জজ সাহেবদের নিয়ে মিটিং করে পরে সিদ্ধান্ত জানাবো। তারপরও কোনো ম্যাটার নিয়ে উনি আর আমাদের সঙ্গে বসেননি বা আলোচনার টেবিলে আসেননি। তারপরে আমরা এই আজকে সোমবার, আজকে 18 তারিখ, আমরা ওপেন এজলাসে এডিএ সাহেবকে বলেছিলাম যে স্যার, আমরা আমাদের সম্মান নিয়ে যেহেতু প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে, আমরা স্যার কোর্ট বন্ধ রেখে এর প্রতিবাদ করছি, আমাদের সম্মান ফিরিয়ে দিতে হবে, আমাদের কোর্টের মধ্যে যাতে আমরা স্বাভাবিকভাবে প্র্যাকটিস করতে পারি, সম্মান নিয়ে বাঁচতে পারি, সেটা আপনাকে দেখতে হবে।
পুলিশ ও বন দপ্তরের চোখে ধুলো দিয়ে হরিণ শিকার চালাতো অভিযুক্তরা। দীর্ঘদিন ধরেই হরিণ শিকার চালিয়ে হরিণের মাংস এবং চামড়া বিক্রি করে চলতো তাদের সংসার, কিন্তু শেষ রক্ষা আর হলো না। রবিবার গোপন সূত্রে খবর পেয়ে পাথর প্রতিমা থানার পুলিশ এবং ভগতপুর বন দপ্তরের আধিকারিকরা যৌথ উদ্যোগে গ্রেফতার করে দুই চোরা শিকারীকে।
বন দপ্তর ও পুলিশের যৌথ অভিযানে গ্রেফতার হরিণ শিকারী। পুলিশ ও বন দপ্তরের চোখে ধুলো দিয়ে দীর্ঘদিন ধরে সুন্দরবনের হরিণ শিকার চালাতো অভিযুক্তরা। শিকার করা হরিণের মাংস এবং চামড়া বিক্রি করে চলত সংসার, কিন্তু শেষ রক্ষা হলো না। গতকাল রাত্রে গোপন সূত্রে খবর পেয়ে পাথর প্রতিমা থানার পুলিশ এবং ভগবতপুর বন দপ্তরের আধিকারিকদের যৌথ উদ্যোগে গ্রেফতার দুই চোরা শিকারী। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনার পাথর প্রতিমা থানার অন্তর্গত ভগবতপুর এলাকায়। অভিযুক্ত দুজনের নাম উদয় সরকার ও সুলেখা গিরি। অভিযুক্তরা সম্পর্কে ভাই বোন। অভিযুক্তরা নামখানা ব্লকের চন্দনপিড়ি এলাকায় থাকলেও ভগবতপুর এলাকার গভীর জঙ্গলে তাদের এই কার্যকলাপ চালাতো। বন দপ্তর ও পুলিশ সূত্রে জানা যায়, ভগবতপুর এলাকার জঙ্গলে দীর্ঘদিন ধরে গোপনে হরিণ শিকার চলছে, কিন্তু বন দপ্তরের পক্ষ থেকে অভিযান চালানো হলে ঘটনাস্থলে পৌঁছে কিছু পাওয়া যায় না। গতকাল রাত্রে গোপন সূত্রে খবর পেয়ে পাথর প্রতিমা থানা পুলিশ ও ভগবতপুর বন দপ্তরের আধিকারিকেরা যৌথ অভিযান চালায় ভগবতপুর এলাকায়। সেই যৌথ অভিযানে গ্রেপ্তার হয় দুই চোরা শিকারী। অভিযুক্তদের বিরুদ্ধে বন আইনে মামলা রুজু করেছে বন দপ্তরের পক্ষ থেকে। অভিযুক্তদের সোমবার কাকদ্বীপ মহকুমার আদালতে পেশ করা হয়েছে। অভিযুক্তদের নিজেদের হেফাজতে নিয়ে এই চোরা শিকারের জাল কতদূর বিস্তৃত তা জানার চেষ্টা চালানোর জন্য পাথর প্রতিমা থানার পুলিশ কাকদ্বীপ মহকুমার আদালতের বিচারকের কাছে অভিযুক্তদের পুলিশে হেফাজতের জন্য আবেদন জানানো হয়েছে।
আমাদের কাছে ঘনিষ্ঠ সূত্রে খবর ছিল, সেই হিসাবে হচ্ছে কি আমরা ডিউটি করার সময় ধরা পড়ে গিয়েছিল।
কি জানেন না? আপনি জানেন না? বলুন বলুন বলুন, একটু বলুন না, কি বলুন না, কি কি জন্য ধরলো পুলিশ?
আমি কিছু জানি না।
তাহলে কেন ধরলো বন দপ্তর আপনাকে?
আমার বোনকে আনতে গেছিলাম, বোনের কাছে নাকি ব্যাগ কে দিয়েছে, সেই জন্য। আমি কিচ্ছুই জানি না।
আপনি কি জানেন এমনি ধরে দিল বন দপ্তর?
হ্যাঁ, আমি তো কিছু জানি না, আমি বলেছি, সব কিছু বলেছি।
রাতের অন্ধকারে ফুল ব্যবসায়ীর জমিতে দুষ্কৃতীদের হানা। দুষ্কৃতীরা রাতের অন্ধকারে বিভিন্ন ফুলের গাছ কেটে তছনছ করে দেয়। এলাকাতেই রয়েছে নিজস্ব নার্সারি, সেখানে ম্যানগ্রোভ থেকে বিভিন্ন ফুলের চাষ করেন ফজলুর রহমান। আর সেই নার্সারিতে রবিবার রাতের অন্ধকারে দুষ্কৃতীরা হানা দেয়।
উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমা স্বরূপনগর থানার বলতে নিত্যানন্দকাঠি গ্রাম পঞ্চায়েতের নবাবকাঠি গ্রামের ঘটনা। ফজলুর রহমান এলাকাতেই তার কয়েক বিঘা জমির ওপর নার্সারি রয়েছে। পাহাড়ি ড্রাগন থেকে শুরু করে বিভিন্ন ম্যানগ্রোভের চারা, বাহারি ফুলের রং বেরঙের গাছ আছে হাজারো হাজারো। চাষ করেন তিনি। সেই গাছ রাজ্য ছেড়ে বিভিন্ন জায়গায় রপ্তানি করেন। রবিবার রাতের অন্ধকারে দুষ্কৃতীরা তার জমির ওপর যেসব গাছ ছিল তা কেটে তছনছ করে দিয়েছে। এই নিয়ে গত 3 মাসে 4 থেকে 5 বার তার জমির বিভিন্ন ফল ও ফুলের প্রজাতির গাছ কেটে দিয়েছিল দুষ্কৃতীরা। এ নিয়ে স্বরূপনগর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছিল। এখনো অধরা সেই সব দুষ্কৃতীরা। ফুল ব্যবসায়ী জমির মালিক নূর ইসলাম মোল্লা বলেন, আমার যেসব চারা ও মাদার গাছ সেগুলো চাষ করে জীবিকা নির্বাহ করে প্রায় শতাধিক পরিবার এর সাথে জড়িত রয়েছে তারা। বারবার কেন আমার জমিতেই টার্গেট করা হচ্ছে? এই গাছ কাটার পেছনে প্রতিবেশীদের গন্ডগোল নাকি রয়েছে রাজনৈতিক কোনো কারণ, সেটা তদন্ত শুরু করেছে স্বরূপনগর থানার পুলিশ। পাশাপাশি শ্রমিকেরা বলেন, যারা এ ধরনের ঘটনা ঘটিয়েছে অবিলম্বে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। অন্যদিকে প্রশাসনকে বলবো যত তাড়াতাড়ি ব্যবস্থা নিতে।
আমরা এখানে 30-35 জন কাজ করি, 8টা নার্সারি আছে। এবার আমরা এখান থেকেই আমরা সারা বছরের জীবিকা নির্বাহ করি। এরপর পর এইরকম ক্ষতি করলে আমরা একটা বিপদের মুখে পড়ে যাব। আমরা কাজ কোথাও খুঁজে পাবো না, এখান থেকে আমরা কাজ করি। তো এইরকম এ করলে তার একটা ব্যবস্থা আমরা চাই, না তো এখান থেকে আমরা কোথায় যাব কাজ করতে?
বহুত 30-35টা লোক লেবার কাজ করে। এবার আমরা তো এই নার্সারির হচ্ছে চারা তৈরি করা, চারা তোলা, চারা ডাল কাটা, কাটিং করা, এইসব কাটিং ফাটিং করে সব।
কিসে কাজ করে?
সকালবেলা লোক লেবার আসে, এসে হচ্ছে মাঠে এসে দেখে যে হচ্ছে গাছ কাটা, বেড়া কাটা, একের পর এক। এই তারিখ দিয়ে 5 তারিখ। তখন আমরা এবার এই লাস্টের দিন আমরা না পেরিয়ে গেলাম হচ্ছে থানায়। থানায় যেয়ে আমরা একটা হচ্ছে অভিযোগ করি।
অভিযোগ করেছেন।
রাস্তায় স্পিড ব্রেকারের দাবিতে পথ অবরোধ। দিন দিন বেড়ে চলেছে দুর্ঘটনা। পুলিশের আশ্বাসে উঠল পথ অবরোধ। তমলুক শহরের হলদিয়া মেছেদা রাজ্য সড়ক থেকে জাতীয় সড়ক যাওয়ার মেন রাস্তায় পায়রাচালি বাসস্ট্যান্ড থেকে বিগত কয়েকদিনের মধ্যে একাধিক দুর্ঘটনা ঘটেছে, যার জেরে সোমবার এলাকায় মানুষেরা এক প্রকার ক্ষিপ্ত হয়ে রাস্তায় বাম্পারের দাবিতে পথ অবরোধ করে।
দিন দিন বেড়ে চলেছে দুর্ঘটনা। রাস্তায় স্পিড ব্রেকারের দাবিতে পথ অবরোধ। পুলিশের আশ্বাসে উঠল পথ অবরোধ। তমলুক শহরে হলদিয়া মেচেদা রাজ্য সড়ক থেকে জাতীয় সড়কের যাওয়ার মেইন রাস্তায় পায়রাচালি বাস স্ট্যান্ড এলাকায় বিগত কয়েকদিনের মধ্যে একাধিক দুর্ঘটনা ঘটেছে। কারো বা হাত ভেঙেছে, কেউ আবার পায়ে চোট পেয়েছে। দিন দিন বেড়েই চলেছে এলাকার দুর্ঘটনা। বারবার পুলিশ প্রশাসন সহ বিভিন্ন জায়গায় জানিয়েও কোনো সমস্যার সমাধান হয়নি। সোমবার এলাকার মানুষেরা এক প্রকার ক্ষিপ্ত হয়ে রাস্তার বাম্পারের দাবিতে পথ অবরোধ করে। পথ অবরোধের জেরে দীর্ঘক্ষণ যানজটের সৃষ্টি হয়।
পথ অবরোধ এই কারণে হয়েছে, দিনের পর দিন এখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে। ডিএম সাহেবকে অনেক লিখিত জানানো হয়েছে, তারা কোনো এখনো গা করছেনি। লাস্টে আমরা মানে সব যাত্রী মিলেই পথ অবরোধ করেছি। ডবল বাম্পার দিতে হবে, তা না হলে আমরা এখান থেকে কোনো ই করবো না। এটাই আমাদের দাবি।
খবর পেয়ে ঘটনাস্থলে আসে তমলুক থানার পুলিশ। তমলুক থানার পুলিশ পিডব্লিউডির সঙ্গে কথা বলে অবরোধকারীদের আশ্বাস দিলে অবরোধকারীরা অবরোধ তুলে নেয়।
দুদিন ছাড়া অ্যাক্সিডেন্ট হচ্ছে, আমরা ডবল বাম্পার চাই, না যদি হয় আমরা আবার অবরোধ করব, আমরা কোনো ছাড়বো না। কেন পুলিশের কথা মানবো না? কেন ওরা দেখে যাবে, দেখে যাবে, কোনো দিন ওরা কাজ করবে না। আমরা ডিএমকে আনুন, লেখালেখি করুন, তবে আমরা পদ অবরোধ করবো, না হলে আগে আমাদের বলুন যে হ্যাঁ হবে শিওর, তবে আমরা অবরোধ করবো, বন্ধ করবো।
তবে দ্রুত যদি আলোচনার মাধ্যমে স্পিড ব্রেকার বা কোনো ব্যবস্থা নেওয়া না হয় তাহলে আবার এই রাস্তায় অবরোধ করা হবে, এমনটাই জানিয়েছেন অবরোধকারীরা।
আমাদের এই রাস্তাটা এত ব্যস্ততম, যেটা মেডিকেল কলেজ আছে, ডিএম অফিস আছে, এত ব্যস্ত, আর গাড়ি এত বেশি যায় যে দিনের পর দিন অ্যাক্সিডেন্ট হতে থাকে। এবার দিনের পর দিন অ্যাক্সিডেন্ট হওয়ার জন্য আমরা প্রতিবাদ জানিয়েছি, থানা, পুলিশ, অঞ্চল, ডিএম অফিস সব জায়গাতে গেছি, কিন্তু কোনো মতেই ওনারা কোনো আমাদের সঙ্গে সহযোগিতা করেননি। এই জন্য আমরা আজকে অবরোধ করছি।
পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দীর রিপোর্ট, খবর বাংলা।
ধসের জেরে পিলারের অবস্থা ভয়াবহ। বাঁধের ওপর রাস্তা, সেটারও ধস নেমেছে। হিঙ্গলগঞ্জ ব্লকের কালিন্দী নদীর দুলদুলি ফেরিঘাটের সামনে বড় সড় ধস। আতঙ্কিত নিত্যযাত্রী থেকে শুরু করে সাধারণ মানুষেরাও।
সুন্দরবনের কালিন্দী নদীর ফেরিঘাটে ধস, আতঙ্কে সুন্দরবনবাসী। হিঙ্গলগঞ্জ ব্লকের কালিন্দী নদীর দুলদুলি ফেরিঘাটের সামনে হঠাৎই বড় সড় ধস, আতঙ্কিত নিত্যযাত্রী থেকে শুরু করে সাধারণ মানুষ। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ ব্লকের দুলদুলি ফেরিঘাটের 20 ফুট ধসের কারণে দুটি কংক্রিটের পিলারের অবস্থা ভয়াবহ। বাঁধের উপর রাস্তা, সেটাও ধস নেমেছে। যে কোনো সময় নদী গর্ভে চলে যেতে পারে গোটা সিস্টেম। পাশাপাশি দুটি প্লেয়ার বেঁকে গেছে, যে কোনো মুহূর্তে ওই প্লেয়ার বসে যেতে পারে, যার কারণে আতঙ্কে রয়েছে সাধারণ মানুষ। এতটাই খারাপ পরিস্থিতি যে সেই ফেরিঘাটে উঠতে ভয় পাচ্ছেন সাধারণ মানুষ।
যে কোনো সময়ে বসে যেতে পারে এমনই আশঙ্কা করছে সুন্দরবনবাসী। এলাকাবাসীরা চাইছে যত দ্রুত সম্ভব প্রশাসন এই দিকে নজর দিক, তা না হলে বড় সড় দুর্ঘটনায় কবলে পড়তে পারে কয়েক হাজার গ্রামের মানুষ। সুন্দরবনের প্রান্তিক এলাকার এই ফেরিঘাট থেকে প্রতিনিয়ত প্রায় কয়েক হাজার মানুষের একমাত্র ভরসা এই ফেরিঘাট। আর এই ঘাটের এমনই এক সমস্যায় সম্মুখীন হতে হচ্ছে সাধারণ মানুষের। এই ঘাট দিয়ে পারাপার হতে জীবনের ঝুঁকি নিয়ে করতে হচ্ছে।
ঠিক আছে, তাই আমরা সব উপর দিয়ে যাচ্ছি, কোনো লোক নিচে দিয়ে হাঁটতে পারছে না।
কেন?
ধস নেমেছে এখানে।
কোথায় এটা?
এটা হলো ওই দুলদুলি, হ্যাঁ, জেটিঘাটে ধস নেমেছে।
দুলদুলি কোথায়?
আতঙ্কে আছি যে কখন কি হয়ে যাবে কোনো ঠিক ঠিকানা নেই। জায়গাটা অনেক দিন ধরে এইভাবে দুরবস্থার মধ্যে আমাদের চলছে। অনেক দিন অনেকে বলেছি এই জায়গাটা কি হচ্ছে, মেরামতি করছে না কি হচ্ছে কি জানি।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।